আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য রচনা সাজেশন দিয়ে দিচ্ছে। এর আগে আমার এর আগে যে সাজেশনটা দিয়েছিলাম সেটি ছিল প্রাথমিক বৃত্তি পরীক্ষার বাংলা রচনা সাজেশন। তো এখন দিয়ে দিচ্ছি শুধুমাত্র তৃতীয় প্রান্তিক মূল্যায়নে যে রচনাগুলো আসতে পারে সেগুলো। তো প্রথমে এক নম্বর আছে তোমার প্রিয় শিক্ষক, দুই স্যার জগদীশ চন্দ্র বসু অথবা একজন বাঙালি বিজ্ঞানী, তিন বিদায় হজ অথবা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের শেষ ভাষণ, চার আমাদের দেশ, পাঁচ বাংলাদেশের পাখি, ছয় বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, সাত তোমার প্রিয় ঋতু, আট বাংলাদেশের ষড়ঋতু, নয় আমাদের বিদ্যালয়, দশ মোবাইল ফোন। তো শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দশটি রচনা পড়লে আশা করি কমন পড়বে। আর যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য আরও বেশি করে রচনা পড়তে হবে, সেই সাজেশনটি আমার চ্যানেলে দেওয়া আছে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।